মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করা হচ্ছে, কী কী পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের কলেজে এমটিএস অন্যান্য স্টাফ নিয়োগ করানো হচ্ছে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, যে অন্যান্য স্টাফের কথা বলেছে সেই স্টাফগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমরা এখান থেকে পরপর দেখে নেব। এখানে দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য ফের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গের এক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় কর্তৃক স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জানানো হয়েছে রাজ্যের যে কোনো জেলা থেকে চাকরির প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন জানাতে পারবে। ছেলে মেয়ে সকলেই প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তবে এই নিয়োগ সম্পূর্ণ চুক্তিভিত্তিক হিসাবে করা হবে, এমনটাই বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে। তো আপনাদের এই পোস্টগুলোতে চুক্তিভিত্তিক রিক্রুট করা হবে, ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন রাজ্যের যে কোনো জেলার থেকে। কী কী শূন্যপদে রিক্রুট করা হবে সেগুলো এখানে রয়েছে। প্রথমে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ হতে আবেদন করতে চায় তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস সহ বাংলা ভাষা ও ইংরেজি ভাষার জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। তো আপনাদেরকে এখানে স্নাতক পাস করে থাকতে হবে, সাথে বাংলা ইংরেজি ভাষার জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সীমা এখানে বলেছে এই পোস্টের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। পরবর্তী পোস্ট এখানে রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই পদে দুটো শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যোগ্যতা থাকতে হবে কম্পিউটার বিভাগে মাস্টার্স পাস এবং এসটিইএমে মাস্টার্স ডিগ্রি পাস করতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এছাড়াও ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে এই পোস্টে আবেদন জানাতে পারবেন। বয়সের কথা এখানে বলেছে সর্বাধিক থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন আপনাদেরকে দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। নিয়োগ প্রক্রিয়া এখানে রয়েছে যে সকল চাকরিপ্রার্থী যোগ্য এবং সংশ্লিষ্ট পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে নিয়োগ করা হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ নিয়োগ করা হবে। তো এই পদগুলোতে আপনাদের কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হবে।
আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইন ও অনলাইন উভয় মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদন কদিন পর্যন্ত করতে পারবেন সেটাও এখানে জানিয়েছে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল পর্যন্ত। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদেরকে পাঠাতে হবে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের কৃষি দপ্তরে গ্রুপ সি কর্মী রিক্রুট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল কৃষি কেন্দ্র recruitment, রাজ্যে কৃষি বিজ্ঞান কেন্দ্রে গ্রুপ সি পদে প্রচুর কর্মী রিক্রুট করা হচ্ছে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ এক কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে এক্ষেত্রে বহু পদে নিয়োগ করা হবে। রাজ্যের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন, পুরুষ মহিলা সকলেই এখানে আবেদন জানাতে পারবেন। কৃষি বিজ্ঞান কেন্দ্রের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইলে আবেদন সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমরা এখান থেকে পরপর দেখে নেব। পদের নাম এখানে জানিয়েছে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট রিক্রুট করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে, programme assistant, stenographer, skill supporting staff রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে, এখানে যেহেতু বিভিন্ন পদে নিয়োগ করা হবে তাই শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা রয়েছে। তো যে পোস্টগুলো রয়েছে আলাদা আলাদা এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পোস্ট অনুযায়ী। সাধারণত উচ্চ মাধ্যমিক থেকে উচ্চ যোগ্যতা পর্যন্ত বিভিন্ন পদে আবেদন করা যাবে। তো এখানে বলেছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে আপনারা আবেদন জানাতে পারবেন। প্রত্যেকের পদের যোগ্যতা সম্পর্কে আলাদা আলাদাভাবে জানতে হলে অবশ্যই অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে, বয়স হতে হবে সর্বাধিক চল্লিশ বছরের মধ্যে, তবে কিছু পদের জন্য বয়স এখানে রাখা হয়েছে বত্রিশ ও পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তবে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে জানিয়েছে। বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা মার্কশিট ও সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড কিংবা ভোটার কার্ড, অভিজ্ঞতার সার্টিফিকেট এবং অন্য কোনো ডকুমেন্টস থাকলে সেগুলো আপনাকে দিতে পারেন। আবেদনপত্র জমা করার ঠিকানা এখানে বলেছে প্রিন্সিপাল, পল্লী শিক্ষা ভবন, Visvabharati post, Santiniketan district, Birbhum, pin seven three one two three six, এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য এখানে শেষ দিন বলেছে যখন থেকে এই এমপ্লয়মেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে তার থেকে তিরিশ দিনের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে প্রচুর গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তারা আছে পশ্চিমবঙ্গে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে প্রচুর পরিমাণে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফে গ্রুপ ডি ও গ্রুপ সি সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস সকল ধরনের চাকরির পাত্রেই এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। পদের নাম এখানে রয়েছে যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে, প্রথমে রয়েছে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে।
দ্বিতীয় নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে। তিন নম্বরে রয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পোস্টে রিক্রুট করা হচ্ছে। চার নম্বরে রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা তো প্রথমে দেওয়া ছিল, সেটা আমরা দেখে নিয়েছি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তো আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তারপরে এখানে বলেছে বয়সসীমার কথা, আঠেরো থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বয়স এখানে বলেছে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তারপরে এখানে দেওয়া রয়েছে নিচে আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন। আবেদন পদ্ধতি বলেছে যে সমস্ত চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আবেদন সম্পর্কে বিষয় দেওয়া রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা এখানে দেওয়া রয়েছে এবং কী কী ডকুমেন্ট আপনাদেরকে এখানে আপলোড করতে হবে সেগুলো একবার দেখে নেবেন। তারপরে দেওয়া রয়েছে নিয়োগ পদ্ধতি। নিয়োগ পদ্ধতি কী বলা রয়েছে, যারা যারা এখানে আবেদন জানাবেন তাদের সরাসরি লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। বেতন কাঠামোর কথা এখানে বলেছে, বেতন আপনাদের এখানে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন আপনাদের থাকবে। যে সমস্ত চাকরি প্রার্থী এখানে চাকরি পাবেন তাদের কেন্দ্র সরকার নিয়ম অনুযায়ী গ্রুপ সি ও গ্রুপ ডি কাঠামো অনুযায়ী প্রচুর পরিমাণে বেতন দেওয়া হবে। অর্থাৎ এখানে চাকরি প্রার্থীরা পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে আপনারা আবেদন জানাতে পারবেন। আবেদনের শেষ তারিখ এখানে বলেছে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে অনলাইন আপনার আবেদন জানাতে পারবেন। তারপরে পরবর্তী এখানে একটা রয়েছে বিশাল বড় একটি সুখবর রয়েছে আপনাদের জন্য। এখানে দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গে বিরাট বড় নিয়োগ, এখানে আবেদন করতে পারবেন সকলেই। সামনেই রয়েছে লোকসভার নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে একটি বিরাট বড় ঘোষণা করলো রাজ্য সরকার। রাজ্য সরকার একটি বিরাট বড় ঘোষণা করেছেন, যেখানে বলেছেন বিপুল পরিমাণ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা এখানে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর আমরা দেখতে পেয়েছি যে কোনো নির্বাচনের আগেই রাজ্য সরকার বড় বড় ঘোষণা করে থাকেন। এবার রাজ্যের বেকার যুবকদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্য সরকার। সামনে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তথা ডাব্লিউবিপিএসসির মাধ্যমে রাজ্যের একের পর এক নিয়োগের আবেদন চলছে। এরই মধ্যে আবার রাজ্য সরকার নতুন একটি ঘোষণা করলেন, যেখানে বলা হয়েছে দমকল বিভাগে ফায়ার অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। এর আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, গতকাল একটা ভিডিও আমরা আপলোড করেছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং এর যে অফিসিয়ালি আপডেট সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। এই নিয়োগ প্রক্রিয়া খুব সম্ভবত পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তথা ডাব্লিউবিপিএসসির মাধ্যমে সম্পন্ন করা হবে। এছাড়া জানানো হয়েছে পশ্চিমবঙ্গের ভূমি দপ্তরের অধীনে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গে প্রায় পনেরোশো মতো শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এর সঙ্গে আরও জানানো হয়েছে পঞ্চায়েত দপ্তরেও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। তো পঞ্চায়েত দপ্তরের যে নিয়োগ সেটা খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে তার বিজ্ঞপ্তি, সেটা কিন্তু এখানে অফিসিয়ালি আপডেটে জানিয়ে দিয়েছে।
এখানে মোট পনেরোশো শূন্য পদে রিক্রুট করা হবে ভূমি দপ্তর এবং ফায়ার অপারেটর পদে। যে কোনো জগতে বিভিন্ন ধরনের পদে এখানে কর্মী নিয়োগ হতে চলেছে। তাই মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস সকল ধরনের চাকরি প্রার্থী চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন জানাতে পারবেন। তবে যারা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী তারা এখানে বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবেন। তো আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু এগুলোতে আবেদন জানাতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে কোম্পানির সেক্রেটারি পদে চাকরির বিজ্ঞপ্তি, ইন্টারভিউয়ের মাধ্যমে করা হবে নিয়োগ। তো আপনারা এখানে বুঝতে পারছেন কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কোম্পানির সেক্রেটারি পোস্টে রিক্রুট করা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনে কোম্পানির সেক্রেটারি নিয়োগ করা হবে বলে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে প্রার্থীদের। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনে কোম্পানি সেক্রেটারি পদে রিক্রুট করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এক বছরের চুক্তি ভিত্তিতে। যে পদে রিক্রুট করা হচ্ছে সেটা আমরা দেখে নিয়েছি, কোম্পানি সেক্রেটারি পোস্টে রিক্রুট করা হচ্ছে। শূন্য পদ এখানে রয়েছে, একটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসাবে এখানে রয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের এলএলবি ডিগ্রি থাকতে হবে, সাথে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সাথে Institute of Company Secretaries of ইন্ডিয়ার সদস্য হতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলছে ষাট বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। সর্বোচ্চ বয়সের কথা এখানে বলছে ষাট বছর, আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের ক্ষেত্রে বেতন আপনাদের রয়েছে ষাট হাজার টাকা। নিয়োগ পদ্ধতি এখানে রয়েছে সেটা তো আমরা দেখে নিয়েছি, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। অফলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের। এই জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বিস্তারিত সিভি, প্রয়োজনীয় নথি, ছবি এবং স্বাক্ষরযুক্ত করে একটি পিডিএফ বানাতে হবে। তো এখানে আপনাদের একটা সিভি, প্রয়োজনীয় নথি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি পিডিএফ তৈরি করতে হবে। তৈরি করে আপনাদেরকে এই ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন এই ইমেলের মাধ্যমে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রাজ্যে পার্ট টাইম ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, যার বেতন তেরো হাজার পাঁচশো টাকা। তো এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে পার্ট টাইম ইনস্ট্রাক্টর রিক্রুট করা হচ্ছে, বেতন তেরো হাজার পাঁচশো টাকা রয়েছে। মূলত সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠানের তরফে নেওয়া হবে কর্মী, যেখানে আপনিও চাইলে অতি সহজেই আবেদন করে নিতে পারবেন। কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগ হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। নিয়োগকারী সংস্থার নাম এখানে হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠানের তরফে জারি হয়েছে নিয়োগের বিজ্ঞপ্তি। পদের নাম এখানে রয়েছে সরকারের শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এই নিয়োগ মূলত পার্ট টাইম ইনস্ট্রাক্টর পদে প্রার্থীদের নিযুক্ত করা হবে।
তো পশ্চিমবঙ্গ সরকারের সরকারি যে শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনাদের রিক্রুট করা হবে পার্ট টাইম ইনস্ট্রাক্টর পোস্টে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি কিংবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি কিংবা ডিপ্লোমা পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার কথা এখানে বলে দিয়েছে। বয়সসীমার কথা এখানে রয়েছে আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বয়সের ঊর্ধ্বসীমা এখানে জানিয়ে দিয়েছে ষাট বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন আপনাদের এখানে রয়েছে, প্রথমে সেটা আমরা দেখে নিয়েছি, তেরো হাজার পাঁচশো টাকা বেতন আপনাদেরকে দেওয়া হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে নিজে যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফরম্যাট বানিয়ে নিতে হবে। কর্মী নিয়োগ প্রক্রিয়া এখানে রয়েছে, আবেদন জমা পড়ার পর প্রার্থীদের শর্ট লিস্টিংয়ের মাধ্যমে বাছাই করে যথাসময়ে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের প্রার্থীদের ভালো করে যাচাই এবং বাছাই করার পর কর্মী পিছু নিযুক্ত করে দেওয়া হবে। আবেদনের সময়সীমা এখানে জানিয়েছে, আবেদন জানাতে পারবেন আগামী আটই জানুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে এনডিএ ও এনএ পরীক্ষার মাধ্যমে বিভিন্ন পদে রিক্রুট করা হচ্ছে। এনডিএ এবং এনএ পরীক্ষার মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে একই সঙ্গে বিভিন্ন ধরনের পদ রয়েছে যেখানে নেওয়া হবে কর্মী। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে দেশের সর্বোচ্চ সবচেয়ে বিখ্যাত এবং অনেকপ্রিয় সরকারি নিয়োগের সংস্থা অর্থাৎ ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পরীক্ষা পদের নাম এখানে রয়েছে, মোট দু ধরনের পরীক্ষার মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। প্রথমে এখানে রয়েছে এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং এখানে রয়েছে এনএ নাভাল একাডেমি। এই দুটো রয়েছে বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ পদ রয়েছে যেখানে প্রার্থীদের নিযুক্ত করা হবে, যেমন রয়েছে আর্মি, নেভি, এয়ারফোর্স। মোট শূন্যপদ এখানে রয়েছে চারশোটি শূন্যপদে রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করলেই এখানে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা এখানে রয়েছে প্রার্থীর বয়স থাকতে হবে, এখানে আবেদন জানাতে চাইলে আপনার জন্ম হতে হবে সেকেন্ড জুলাই দু হাজার পাঁচ থেকে পয়লা জুলাই দু হাজার আটের এই দুই সাল ও তারিখের মধ্যে থাকতে হবে। আবেদন পদ্ধতি এখানে বলছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন জানাতে হবে। কতদিন পর্যন্ত আবেদন জানাতে পারবেন সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে আপনার আবেদন জানাতে পারবেন নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের খাদ্য দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে। আপনার অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এফসিআই রিক্রুটমেন্ট অর্থাৎ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে রিক্রুট করা হচ্ছে। টেন টুয়েলভ গ্র্যাজুয়েট পাশে আবেদন জানাতে পারবেন। বিভিন্ন রকম এখানে পোস্টে রিক্রুট করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আবেদন জানাতে পারবেন। কী কী পদে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখান থেকে পরপর একবার দেখে নেব। কারা রিক্রুট করছে সেটা তো আমরা দেখে নিয়েছি। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া পোস্টের নাম এখানে জানিয়েছে food safety officer, food assistant, computer operator, assistant, clerk, helper, peon পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট সাত ধরনের পোস্টে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ food safety officer, food assistant, computer operator, assistant, clerk, helper, peon পোস্টে রিক্রুট করা হচ্ছে খাদ্য দপ্তরে অর্থাৎ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ায়।
এখানে মোট শূন্যপদ রয়েছে ছ হাজার দুশো প্লাস এখানে ভ্যাকান্সি রয়েছে। কীভাবে আবেদন করবেন সেটা এখানে রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। কারা কারা আবেদন জানাতে পারবেন সেটাও এখানে রয়েছে। ভারতের যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। সিলেকশন প্রসেস এখানে বলেছে আপনাদের রিটেন এক্সাম হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুট করা হবে। এই জন্য বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে, অর্থাৎ স্টার্টিং বেতন বলেছে আঠাশ হাজার দুশো টাকা থেকে উনআশি হাজার দুশো টাকা। বয়সসীমার কথা কেমন হচ্ছে, দু হাজার চব্বিশ সালের অনুযায়ী আপনাদের বয়স থাকতে হবে মিনিমাম এজ আঠেরো বছর এবং ম্যাক্সিমাম এজ থাকতে হবে চল্লিশ বছর। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন, বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে এখানে বলেছে জেনারেল ওবিসি প্রার্থীর ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা, এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে আবেদনের ফিস নীল, তারা বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। যোগ্যতা হিসেবে এখানে বলেছে, প্রথমে সেটা আমরা দেখে নিয়েছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। যে কোনো শাখা স্নাতক হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন, যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেও আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে starting date for applying online পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হচ্ছে এবং আবেদনপত্র অর্থাৎ আবেদন জানাতে পারবেন একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে সরাসরি অনলাইন আবেদন করতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের পিএনবি ব্যাংকে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রিক্রুট করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের এই বিজ্ঞপ্তি। এখানে মোট তেরোটি পোস্টে রিক্রুট করা হচ্ছে পিয়ন পোস্টে। কারা রিক্রুট করছে অর্গানাইজেশন নেম এখানে রয়েছে Punjab National Bank Met Life. পোস্টের নেম এখানে বলেছে অ্যাডভাইজার পোস্টে রিক্রুট করা হচ্ছে। আবেদন কীভাবে করবেন সেটা এখানে জানিয়েছে, অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন জানাতে পারবেন। সিলেকশন প্রসেস এখানে বলেছে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এখানে আবেদন করতে গেলে বয়সের সময়সীমা বলেছে দু হাজার চব্বিশ সালের অনুযায়ী মিনিমাম এখানে বলেছে আঠেরো বছর। অ্যাপ্লিকেশন ফিস এখানে বলেছে, এখানে কোনো আবেদনের ফিস নেই, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে ক্লাস টেন পাসে আবেদন জানাতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এইচডিএফসি ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে, আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্গানাইজেশন নেম কারা রিক্রুট করছে সেটা এখানে বলেছে এইচডিএফসি ব্যাংক রিক্রুট করছে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে পোস্টের নামগুলো এখানে জানিয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রিক্রুট করছে branch manager, business development manager, clerk, collection officer, customer relationship manager, customer service executive, finance manager, general manager, manager, helper, driver, peon পোস্টে রিক্রুট করছে। তারপরে এখানে হচ্ছে head of operation, probationary officer recruit করা হচ্ছে, recovery officer, relation manager, expert officer, network engineer পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে, যার শূন্য পদ রয়েছে বারো হাজার পাঁচশো প্লাস এখানে শূন্য পদ রয়েছে। যে কোনো জেলার যে কোনো রাজ্যের থেকে চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সরা এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। সিলেকশন প্রসেস এখানে রয়েছে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। বেতন এখানে ভালো রয়েছে। জব লোকেশন ভারতের যে কোনো জায়গাতে হতে পারে।
দু হাজার চব্বিশ সাল অনুযায়ী বয়স আপনাদের এখানে বলেছে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। অ্যাপ্লিকেশন ফিস হিসাবে বলেছে এখানে জেনারেল ওবিসিদের ক্ষেত্রে কোনো ফিস নেই এবং এসসি এসটিদের ক্ষেত্রে কোনো ফিস নেই। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস যোগ্যতা আবেদন জানাতে পারবেন। ইম্পর্টেন্ট ডেটস এখানে বলেছে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আপনার আবেদন জানাতে পারবেন তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের বন্ধন ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম পোস্টে। অর্গানাইজেশন নেম এখানে রয়েছে বন্ধন ব্যাংক এখানে রিক্রুট করছে, কী কী পোস্টে রিক্রুট করছে সেগুলোর নাম এখানে জানিয়েছে। Administration, analytics, assistant manager, branch manager, business development manager, clerk, collection officer, customer relationship manager, customer service executive, finance and accounting, general manager, manager, head of operation, probationary officer, recovery officer, relation manager, expert officer, network engineer পোস্টে রিক্রুট করা হচ্ছে। বিভিন্ন ধরনের এখানে পোস্ট রয়েছে। এখানে আপনারা অনলাইন আবেদন জানাতে পারবেন ফ্রেশার এবং এক্সপেরিয়েন্সরা। রাজ্যের যে কোনো জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে আপনাদের রিক্রুট করা হবে। জব লোকেশন ভারতের মধ্যে যে কোনো জায়গাতে হতে পারে। এখানে আবেদন করতে গেলে দু হাজার চব্বিশ সালের অনুযায়ী বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে। এখানে আবেদনের ফিস নেই, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, bachelor's degree, post graduate, engineering pass যারা করেছেন আবেদন জানাতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হচ্ছে। কোনো কোনো দপ্তরে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হচ্ছে এবং কিছু কিছু দপ্তর রয়েছে যেগুলোতে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী রিক্রুট করা হবে। সেই সমস্ত আপডেটগুলো বা সেই সমস্ত চাকরির আপডেটগুলো আপনাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো চলুন বন্ধুরা, দেখাবে পরে ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারে খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।